আসসালামু আলাইকুম। আজকে আমি জাগো তবে অরণ্য কন্যারা কবিতার মূলভাব নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় সুফিয়া কামাল প্রকৃতির অবনতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। কবি তার চারপাশের অরণ্য নিধন লক্ষ্য করে দুঃখিত এবং মন ভারাক্রান্ত হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য এবং মৌসুমি ফুলের গানও এখন আর আগের মতো প্রাণবন্ত নয়। এই পরিস্থিতি দেখে কবির মন হাহাকার করে ওঠে। কবি প্রকৃতির রক্ষাকারী শক্তি তথা অরণ্যের কন্যাদের জাগরণের আহ্বান জানান, যাতে পৃথিবী আবার সবুজে ভরে ওঠে এবং ফুল ও ফসলের সমারোহ ফিরে আসে। তার আশা, মানুষের অস্তিত্ব বিপন্নতার হাত থেকে রক্ষা পাবে এবং প্রকৃতি পুনরুদ্ধার সম্ভব হবে। আজ তাহলে এ পর্যন্তই।